মানে করতে পারি নাই, গাছের কোনো পরিচর্যা করতে পারি নাই। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যা দিছে শুকরিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ থেকে এবং প্রবাস থেকে, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এখন এটা হলো আমার গ্রিন লেডি পেঁপে। গ্রিন লেডির পেঁপেগুলোতে প্রত্যেকটাতে ফুল ফল আলহামদুলিল্লাহ এখন ফুল ফল টিকতেছে। এটা হলো টপলেডি। টপলেডি যে যে হরমোনাল গাছগুলো, সেগুলো এটা আপনার পুরুষ গাছ যেটা বলে টপলেডির, এটা হলো হরমোনাল গাছ। এগুলো পেঁপেগুলো একটু লম্বা লম্বা হয় আর কি। আর দেখেন এই যে বৃষ্টি শেষে আমার প্রত্যেকটা ড্রেন আবার মাটি উঠাই দেওয়া হয়েছে এখানে। এই যেগুলো দেখেন আমার টপলেডি পেঁপে জাত, আলহামদুলিল্লাহ প্রত্যেকটাতেই অনেক সুন্দর ফলন আছে। দেখুন বাগানটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে কত সুন্দর হয়েছে। পরিচর্যা আসলে পরিচর্যা আরও ভালো করতে পারলে এর চাইতে ভালো কিছু আরও হইতো। মানে দুর্যোগ যেই পরিমাণে বৃষ্টি কিছুদিন ছিল, বৃষ্টির কারণে কোনো মানে করতে পারি নাই, গাছের কোনো পরিচর্যা করতে পারি নাই। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যা দিছে শুকরিয়া। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার প্রজেক্টকে ভালো রাখে। আর দেখেন এখানে আমার প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল ফল দিয়ে ভরা আছে। ওদিকে কলা গাছগুলোতে প্রত্যেকটাই কম বেশি কলা বের হয়ে গেছে। সবাই দোয়া করবেন। আর যদি কেউ পেঁপে চারা লাগে কারোর টপলেডি, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন প্রত্যেকটা গাছ কত সুন্দর গ্রোথ, কত সুন্দর হয়েছে। দেখেন প্রত্যেকটা গাছেই ফল ফুল ভরা। সবাই দোয়া করবেন। আর যারা পেঁপে চাষ করবেন অবশ্যই টপ লেডিটা চেষ্টা করবেন চাষ করার। আসসালামু আলাইকুম।
আর আমার এই ভিডিওটি যে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুকে দেখলে ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।